আচ্ছা, তো দেখো আমরা দেখলাম যে বিশুদ্ধ জল তড়িৎ পরিবহন করে না। জলের সঙ্গে তুমি যদি একটু লবণ বা কিছু অ্যাসিড একটু মিশিয়ে দাও সামান্য পরিমাণে, তাহলে সেই জলের তড়িৎ বিশ্লেষণ ক্ষমতাটা প্রচুর গুণে বেড়ে যায়। কেন? না সেখানে জলের অণুগুলো প্রচুর পরিমাণে সবাই আয়নিত আয়নে বিয়োজিত হয়ে যায়। তো দেখো সেই জলের তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি এটাই আমি এখন আলোচনা করব। তো প্রথমত হচ্ছে জলটাকে আমার এখানে একটা পাত্রে নিতে হবে, যে পাত্রটা ভোল্টামিটার পাত্র, আমি আগে বলেছিলাম পাত্রটার নাম হচ্ছে ভোল্টামিটার পাত্র। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যেহেতু যেহেতু তোমার গলিত বা বিগলিত অবস্থায় তড়িৎ পরিবহন করছে, মানে তরল অবস্থায় তড়িৎ পরিবহন করছে, সেই জন্য তাকে আমাকে একটা পাত্রে নিতে হবে। তো সেই যে পাত্রে নিয়ে তড়িৎ বিশ্লেষণ করব সেই পাত্রটাকে আমরা বলছি ভোল্টামিটার পাত্র। যেমন আমি তোমাদের একটু মানে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এখানে আমি এই গ্লাসটাকে তো ভোল্টামিটার পাত্র হিসেবে ব্যবহার করেছি। তো সেই পাত্রের মধ্যে এবার আমি এখানে জল নিয়েছি, তার মধ্যে সালফিউরিক অ্যাসিড, আমি আগে একটু লবণও নিতে পারো বা কিছুটা অ্যাসিড নিতে পারো। তো আমি এখানে সালফিউরিক অ্যাসিড নিয়েছি H two S O four মিশিয়ে আমি এই জলটাকে এখানে তড়িৎ বিশ্লেষকটাকে রাখা হয়েছে। এবার তার মধ্যে দুটো তড়িৎদ্বার রাখা আছে, তড়িৎদ্বার দুটো প্লাটিনাম দিয়ে তৈরি, এখানে পিটি, এটাও হচ্ছে পিটি, মানে প্লাটিনাম তড়িৎদ্বার দুটো রাখা হয়েছে। সেই তড়িৎদ্বারের সঙ্গে দেখো ব্যাটারি লাগানো হয়েছে, একটা এরকম ছোট হাত একটা বড় হাত, মানে হচ্ছে একটা ব্যাটারি। ব্যাটারির বড় দিকটা হচ্ছে পজিটিভ আর ছোটটা হচ্ছে নেগেটিভ। তো আমি এখানে অনেকগুলো ছোট বড় ছোট বড় রেখেছি, মানে হচ্ছে এখানে পাশাপাশি এরকম ব্যাটারি আমি অনেকগুলো ব্যবহার করেছি, ঠিক আছে, যাতে তোমার কি হয় কারেন্টটা অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। তো সেই জন্য এরকম ব্যাটারি আমি পরপর পরপর দুটো তিনটেকে সিরিজে জুড়ে একটু বড় করে নিয়েছি, একটু এখানে মানে যেটা তোমার বইয়েও আছে করা হয়, এখানে দুটো তিনটে এরকম ব্যাটারি তুমি কানেক্ট করেছো একসঙ্গে। তো সেই ব্যাটারির নেগেটিভ প্রান্তের সঙ্গে যে তড়িৎদ্বারটা যুক্ত থাকে তাকে আমরা বলি ক্যাথোড, আর ব্যাটারির পজিটিভের সঙ্গে এটা পজিটিভ এটা নেগেটিভ, যেটা তড়িৎদ্বারটা যুক্ত থাকে তাকে আমরা বলছি অ্যানোড, ঠিক আছে। তড়িৎদ্বার, এই অ্যানোড আর ক্যাথোড এরা কে? এরা হচ্ছে তড়িৎদ্বার। তড়িৎদ্বার মানে কি হচ্ছে? দরজা, তড়িৎদ্বার। তড়িৎদ্বার মানে তড়িৎ যাওয়ার দরজা, যার মধ্যে দিয়ে তড়িৎ যেতে পারছে সেটাই হচ্ছে আমার তড়িৎদ্বার, ঠিক আছে। তো তড়িৎদ্বার এখানে দুটো, একটা ক্যাথোড একটা অ্যানোড। যেটা মাইনাসের সঙ্গে যুক্ত ব্যাটারি সেটা ক্যাথোড, যেটা প্লাসের সঙ্গে সেটা হচ্ছে অ্যানোড। এবার আমি কি করবো, ব্যাটারিটা অন করবো, মানে কারেন্ট যেতে শুরু করলেই তখন এর মধ্যে দিয়ে যেই কারেন্ট যাবে তখন তোমার জল আর H two S O four এদের অণুগুলো ভাঙতে থাকবে। তো অণুগুলোর বিয়োজনটা দেখো, জল তোমার ভাঙছে, ভাঙার পরে আমি যে চিহ্নটা দিয়েছি দেখো, এই চিহ্নটা একটু ভালো করে খেয়াল করবে, এরকম দিয়ে এরকম মাথায় একটা, ফের এরকম দিয়ে এরকম একটা আমি চিহ্ন দিয়েছি, মানে কি এটা হচ্ছে তোমার উভমুখী বিক্রিয়ার চিহ্ন। মানে তোমার জলের অণু ভেঙে এরকম হতে পারে, আবার এরা মিশে গিয়েও এরকম জল অণু তৈরি করতে পারে। উভমুখী বিক্রিয়া, বিক্রিয়াটা একদিকে শুধু হবে তা না, তোমার এটা ভেঙে এটা হতে পারে, আবার এরা জুড়ে এই আয়নগুলো জুড়ে আবার এটা তৈরি হতে পারে। তো জল ভেঙে তৈরি হচ্ছে H plus plus OH minus, একটা ক্যাটায়ন একটা অ্যানায়ন, এই আয়নে তৈরি হচ্ছে। আর H two S O four মানে তোমার যেটা সালফিউরিক অ্যাসিড সেটা তোমার two H plus plus S O four two minus তৈরি হচ্ছে। তো এটাও তোমার উভমুখী বিক্রিয়া। এবার এখানে যে ক্যাটায়নগুলো আছে এইচ প্লাসগুলো, ক্যাটায়নগুলো আমরা জানি বিপরীতধর্মী আয়ন পরস্পরকে আকর্ষণ করে, মানে প্লাসটা মাইনাসের দিকে যায়, মাইনাসটা প্লাসের দিকে যায়। তো এখানে প্লাস মানে এইচ প্লাস মানেটা কি, ক্যাটায়ন মানেটা কি, তার মধ্যে থেকে ইলেকট্রন চলে গেছে, ইলেকট্রন অপসারণের ফলে ক্যাটায়নে পরিণত হয়। তো তার মানে তার মধ্যে ইলেকট্রনের ঘাটতি আছে, তো সে কোথায় যাবে, যেদিকে ইলেকট্রন বেশি, যেখানে গেলে ও ইলেকট্রন পাবে, আগে নিজের ঘাটতিটা পূরণ করতে পারবে, সেই দিকে, সেই তড়িৎদ্বারের দিকে সে যাবে। তো কোন তড়িৎদ্বারে ইলেকট্রন বেশি আছে, ইলেকট্রনের আধান হচ্ছে মাইনাস, তাহলে যে তড়িৎদ্বারটা তোমার মাইনাসের সঙ্গে যুক্ত, তাহলে এই প্লাসগুলো সেই দিকে যাবে। তাহলে এই দেখো এটা হচ্ছে মাইনাসের সঙ্গে যুক্ত মানে ক্যাথোড, তাহলে এই ক্যাটায়নগুলো তারা কোন দিকে ছুটবে, এই যে এইচ প্লাস ক্যাটায়ন সে তোমার ক্যাথোডের দিকে আসবে। কেন বোঝা গেল ক্যাটায়ন তৈরি হয়েছে কিভাবে, সেই ইলেকট্রন বর্জনের মাধ্যমে ক্যাটায়নে পরিণত হয়েছে, মানে তার মধ্যে ইলেকট্রনের এখন ঘাটতি আছে, সে এবার এখন পজিটিভ হয়ে গেছে, নেগেটিভ দ্বারা সে আকর্ষিত হবে, তাহলে যেদিকে ইলেকট্রন বেশি সেদিকে সে আকর্ষিত হবে। তো ইলেকট্রনের মানে আধান হচ্ছে নেগেটিভ, তার মানে ব্যাটারির যে প্রান্ত নেগেটিভ সেই দিকে সে আকর্ষণ বল অনুভব করবে, তো সেখানে সে দৌড়াবে। তাহলে ক্যাটায়নগুলো এখন ক্যাথোডের দিকে ছুটলো। একইভাবে তোমার এই যে মাইনাস আয়নটা ওএইচ মাইনাস আয়ন, সে তোমার অ্যানোডের দিকে ছুটবে। কেন? এর হচ্ছে মাইনাস, মানে এর মধ্যে ইলেকট্রন বাড়তি আছে, ইলেকট্রন বেশি আছে, তাহলে ও চাইবে আমি ইলেকট্রন কোথাও গিয়ে বাড়তিটুকু ছেড়ে দিয়ে আমি মুক্ত হয়ে যাব, ফ্রি হয়ে যাব, ব্যালেন্স হয়ে যাব। তো যেখানে তোমার ইলেকট্রন কম মানে কম আছে, দেখো ব্যাটারির প্লাস তড়িৎদ্বার মানে প্লাসটা মাইনাসকে আকর্ষণ করবে, তখন ও ওএইচ মাইনাসগুলো তারা তোমার চলে যাবে অ্যানোডের দিকে। তাহলে গিয়ে এবার কি বিক্রিয়াটা করলো সেটা আমরা দেখি, চলো। এইচ প্লাস যেখানে আসলো ক্যাথোডে, ক্যাথোডে এসে বিক্রিয়াটা যেটা ঘটাচ্ছে, এইচ প্লাস ও কি জন্য এখানে আসলো, ও এখানে এইচ প্লাসটা তো আসলো ইলেকট্রন নেওয়ার, ইলেকট্রন নেওয়ার জন্য না দেওয়ার জন্য বলো? এখানে যে ইলেকট্রনটা এখানে আসলো এইচ প্লাসটা, সে এখানে কি করতে এসছে, ইলেকট্রন নেবে না ইলেকট্রন বর্জন করবে? ইলেকট্রন তার মধ্যে কম আছে, তো সেখানে ও এসছে ইলেকট্রন নেওয়ার জন্য, তাহলে এখানে তোমার হবে প্লাস ই, মানে ইলেকট্রনও নেবে। কটা ইলেকট্রন নেবে না ওর মাথায় কটা প্লাস আছে, একটা প্লাস আছে, মানে একটা ইলেকট্রনও আগে ছেড়ে এই একটা এইচ প্লাসে পরিণত হয়েছে, তার মানে ওর একটা ইলেকট্রনের ঘাটতি আছে, সেই জন্য একটা ইলেকট্রনও নিল, নিয়ে তোমার এইচ পরমাণুতে পরিণত হলো। ঠিক আছে, তো এইরকম তোমার এইচ পরমাণু দুজন মিলে একটা এইচ পরমাণু যেরকম তৈরি হয়েছে, এরকম এইচ পরমাণু দুজন মিলে তোমার এইচ টু পরমাণু, এইচ টু অণু হাইড্রোজেন অণুতে পরিণত হলো, মানে হাইড্রোজেন গ্যাস হিসেবে পরিণত হলো, এইচ টু গ্যাস। ঠিক আছে, তো সেই হাইড্রোজেন গ্যাসটা কোথায় জমা হলো, ক্যাথোডে জমা হলো। তাহলে ক্যাথোডে আমি এখানে কি গ্যাস পেলাম, ক্যাথোডে এইচ টু।
হাইড্রোজেন গ্যাস জমা হচ্ছে আমার ক্যাথোডে। ওকে, তো এখানে এবার দেখো ক্যাথোডে ইলেকট্রনের সংযোজন হচ্ছে, মানে এই বিক্রিয়াটা কি বিক্রিয়া? ইলেকট্রনের সংযোজন। আমরা ক্লাস এইটে জারণ বিজারণের ধারণা পড়েছি, সেখানে দু তিন রকম পদ্ধতি আমরা বলেছিলাম একে জারণ বলে, ঠিক আছে? যেমন হাইড্রোজেনের অপসারণ, ইলেকট্রন মানে অক্সিজেন সংযোজন বা অক্সিজেন বিয়োজন, ইলেকট্রন সংযোজন বা ইলেকট্রন বিয়োজন, এই ধারণা থেকে আমরা জারণ বিজারণের ধারণা শিখেছিলাম। তো সেখানেই আমরা জানি যে ইলেকট্রন যখন কোনো বিক্রিয়ায় যুক্ত হয় তখন সেই বিক্রিয়াটাকে আমরা বিজারণ বলি। তাহলে এই বিক্রিয়াটা মানে ক্যাথোডে যে বিক্রিয়াটা ঘটলো ইলেকট্রনের সংযোজন মানে প্লাস, এই বিক্রিয়াটা হলো তোমার বিজারণ বিক্রিয়া। তাহলে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে ক্যাথোডে কোন বিক্রিয়া ঘটে, তোমাদের বলতে হবে ক্যাথোডে বিক্রিয়াটা হচ্ছে তোমার বিজারণ বিক্রিয়া। শর্ট প্রশ্ন আসে এখান থেকে, খুব ইম্পর্টেন্ট, একটু মাথায় রাখবে কেন বিজারণ বিক্রিয়া। আর ক্যাথোডে তোমার এখানে কোন গ্যাস জমা হলো? হাইড্রোজেন গ্যাস জমা হচ্ছে, ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস জমা হচ্ছে। ওকে, আচ্ছা এবার চলো দেখি আমি অ্যানোডে ওএইচ মাইনাস ছুটে যাওয়ার পরে সেখানে কি হলো। অ্যানোডে যে ওএইচ মাইনাসরা এসছিল, ও ইলেকট্রন ওর মাইনাস বেশি আছে, তখন ও ইলেকট্রনকে ছেড়ে দেবে, যেটা ওর বাড়তি আছে সেই ইলেকট্রনটাকেও ছেড়ে দেবে, বর্জন করবে। করার ফলে সে পরিণত হলো ওএইচ, ওএইচ মূলকে পরিণত হলো। এরকম চারটে ওএইচ মূলক একসঙ্গে যুক্ত হয়ে দু অণু জল plus O two oxygen gas তৈরি করলো। ঠিক আছে, টু ও টু হবে না, এখানে দুই আছে এখানে দুটো, ঠিক আছে, অক্সিজেন গ্যাস তৈরি হলো। তো এবার তাহলে এই অক্সিজেন গ্যাসটা কোথায় যাবে? অক্সিজেন গ্যাসটা জমা হচ্ছে তোমার এখানে। তাহলে অ্যানোডে অক্সিজেন গ্যাস আর ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস জমা হচ্ছে। ঠিক আছে, তো এখানে এই বিক্রিয়াটা ইলেকট্রনের মাইনাস, এই বিক্রিয়াটার নাম কি? ইলেকট্রন এখানে যখন সংযোজন হয়েছিল তাকে আমরা বিজারণ বলেছিলাম। তাহলে ইলেকট্রন যখন অপসারণ হচ্ছে, মানে ইলেকট্রন যেখান থেকে মাইনাস হচ্ছে, সেই বিক্রিয়াটাকে আমরা বলবো জারণ বিক্রিয়া। তাহলে জারণ বিক্রিয়া কোথায় ঘটছে? জারণ বিক্রিয়া অ্যানোডে ঘটছে। ঠিক আছে, তাহলে তড়িৎ বিশ্লেষণের সময় অ্যানোডে কোন বিক্রিয়া ঘটে? জারণ বিক্রিয়া। আর ক্যাথোডে কি বিক্রিয়া ঘটে? বিজারণ বিক্রিয়া। কেন না এটা ইলেকট্রন সংযোজন আর বিয়োজনের মাধ্যমে আমি এটা ব্যাখ্যা করছি। আর জল আমার কি কি দিয়ে তৈরি? হাইড্রোজেন আর অক্সিজেন দিয়ে তৈরি। তাহলে সেই জলের তড়িৎ বিশ্লেষণ করলে আমি হাইড্রোজেন আর অক্সিজেনকে আলাদা করে উপাদান উপাদানে ভেঙে দিতে পারবো। আমি ক্যাথোডে হাইড্রোজেন পাবো আর অ্যানোডে অক্সিজেন গ্যাস পাবো। ব্যাস, এটাই আমার জলের তড়িৎ বিশ্লেষণ কমপ্লিট হয়ে গেল। তো এই একই রকম ভাবে কপার সালফেটের তড়িৎ বিশ্লেষণ, বিভিন্ন তড়িৎ বিশ্লেষণ পদার্থের তড়িৎ বিশ্লেষণ করা যায়। তো আমরা এরপরে তো এই কপার সালফেট সিউএসও ফোর তার তড়িৎ বিশ্লেষণটা দেখব। ওকে।